হ্যালো বন্ধুরা, আমি reiki grandmaster, tarot card reader, astrologer Reshmi. ঠিক আছে, আমি আজকে একটা নতুন কাজের তাবিজ নিয়ে এসেছি। মানে এটা যাদের নতুন জব সিক করছে বা যারা কর্মহীন বা যারা জবে সুইচ করতে চাইছে, এই যন্ত্রটা তাদের জন্য। আর ধরো যারা গভর্নমেন্ট জব সিক করছে, মানে গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিচ্ছে, তারাও কিন্তু এই যন্ত্রটা নিজেদের সাথে রাখতে পারে, এঁকে রাখতে পারে, কাগজে লিখে সাথে রাখতে পারে, যে কোনোভাবেই রাখা যাবে। তো আমার কাছে যন্ত্রটা আঁকার সময় রেড পেন অ্যাভেলেবেল ছিল না বলে আমি ব্লু ইঙ্ক দিয়ে এঁকেছি। তোমরা সকলে এটা কিন্তু রেড ইঙ্ক দিয়ে আঁকবে। তো আমি অলরেডি এঁকে নিয়েছি যাতে বুঝতে কারো অসুবিধা না হয়। এবার আমি দেখাচ্ছি, তোমরা দেখো। তোমরা যেটা করবে সেটা হচ্ছে এইদিকে দাগ দেবে, দিয়ে এখানে শ্রীং হ্রিং ক্লিং দেবে, দিয়ে এইভাবে হ্রিংয়ের মাঝখান থেকে dot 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 দেওয়া শুরু করে এইভাবে যাবে কিছুটা দিয়ে, তারপরে আবার ঠিক এইভাবে নামবে, তোমরা দাগ দেবে, থ্রি লিখবে, দাগ দেবে, সিক্স লিখবে, দাগ দেবে, নাইন লিখবে, ঠিক এইভাবে চারশো বাহান্ন, এইভাবে আটশো সতেরো লিখে আবার এইখান থেকেই এই যে রিংয়ের বরাবর যে ডট ডটটা করা আছে সেখান থেকেই আবার লাস্টে শেষ করে নিচে একদম সেম ওয়েতে এং ক্লিং সোং করবে। ঠিক আছে, করে এটা রেডি হয়ে গেল। এইবার এই পুরো যে কাগজটাকে তোমার বাঁ হাতের উপরে রেখে ডান হাত দিয়ে চাপা দিয়ে প্রতিদিন সকালবেলা এবং সন্ধেবেলা তোমাকে একুশ বার করে যে মন্ত্রটা চান্ট করতে হবে, ওং হ্রিং ক্লিং শ্রীং ঐং নমো বলে তোমরা কন্টিনিউয়াস চান্ট করবে এবং করে তোমার নতুন কর্মপ্রাপ্তি বা জব রিলেটেড যেটাই তোমার উইশ আছে সেটা কালীমার কাছ থেকে, তারা মার কাছ থেকে চেয়ে নেবে। ঠিক আছে, যে আমি নতুন চাকরি পেয়ে গেছি, এটা চাকরির জন্য খুব ভালো। আর তোমরা যদি জিজ্ঞাসা করো মেয়েরা যে প্রিয়ার পিরিয়ডসের সময় করতে পারবে কিনা, তো অবশ্যই করা যাবে। আর এটা unisex, male and female both করতে পারবে। ঠিক আছে, এবং এইটা এইভাবে মোটামুটি তোমরা ধরে রাখো যে একুশ থেকে নব্বই দিনের মধ্যে এইভাবে কন্টিনিউ যদি রোজ করা হয়, তাহলে কিন্তু তার কি হবে, তার কিন্তু এই মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে, যন্ত্রটাও সিদ্ধ হয়ে যাবে। এটাকে তুমি কাগজে লিখে তোমার বুক পকেটে রাখতে পারো। এ এত বড় এটা অবশ্যই তোমার বডিতে আঁকা যাবে না, তুমি তোমার বালিশের মধ্যে রাখতে পারো বা কোনো ছোট কোনো তাপ তামার কবচের মধ্যে এটাকে লিখে ওটাকে ঢুকিয়ে তোমার গায়ের মধ্যে টেম্পোরারিভাবে রেখে দিতে পারো। ঠিক আছে, আর যদি তুমি এটা রোজ লিখে রোজ যদি এটা চান্টিং করো যেভাবে আমি বলছি, তাহলে তো আরও উপকার আছে। আমি মন্ত্রটা আরও একবার দেখ বলে দিচ্ছি, ওং হ্রিং ক্লিং শ্রীং ঐং নমো। ঠিক আছে, একুশ বার বলা রয়েছে, দিনে টু টাইমস করে করতে হবে।
তো আশা করি এটা তোমাদের খুবই কাজে লাগবে। আমি এখন সেই ধরনের জিনিসই দেওয়া চেষ্টা করছি। এগুলো মানে ওই অ্যাঞ্জেল বা তোমাদের হিলিং ওরিয়েন্টেড কোড নয়, এগুলো তন্ত্রের কোড আছে, ঠিক আছে? তো সবাই একটু শুদ্ধভাবে এটা করবে। যখন করবে হাত পা ধুয়ে এসে বসে, দরকার হলে একটা পরিষ্কার জামা কাপড় পরে করবে, উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে বসে করবে। এবং করা হয়ে গেলে চেষ্টা করবে ওই কাগজটাকে প্রতিদিন একটু ধূপ আর একটু দীপ দেখানো, তাহলে এটা কি এনার্জাইজ হয়ে যাবে, জাগৃত হয়ে যাবে। এবং তোমরা এটা করার সময় যদি তোমাদের কাছে তারামা বা কালীমার ফটো থাকে তো তার সামনে বসে করতে পারো, না হলে মোবাইল থেকে তারামা বা কালীমার ওয়ালপেপার বের করে নিয়ে সেখান থেকেও তোমরা কিন্তু করলে সেম কাজ হবে। তো এটা আশা করি তোমরা সকলে করো এবং তোমরা অনেক অনেক বেনিফিট পাও। এবং তোমাদের যদি ভালো লাগে তাহলে এই যন্ত্রটার যে ভিডিওটা তোমরা একটু শেয়ার করো, যাতে অন্যরাও সাহায্য পায়। Thank you.